কিভাবে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপে ইউটিউব অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। সাধারণত আপনাকে যদি কম্পিউটারে ইউটিউব ওপেন করতে বলা হয় তাহলে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করার পর সেখান থেকে ইউটিউব ওপেন করে থাকেন, কিন্তু আপনি চাইলে মোবাইলের মতো কম্পিউটারেও ইউটিউব অ্যাপ ব্যবহার করতে পারেন। কম্পিউটার বা ল্যাপটপে ইউটিউব অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করার জন্য প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর উপরে সার্চ বারে youtube.com লিখে সার্চ করবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি ইউটিউব চালাতে পারবেন, যে কোনো ভিডিও সার্চ করে দেখতে পারবেন। কিন্তু ইউটিউব অ্যাপ ডাউনলোড করার জন্য youtube.com address বারের সামনে দেখুন ইউটিউব ইনস্টলের আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন ইউটিউব অ্যাপ ইনস্টলের একটা অপশন চলে এসেছে, এখান থেকে ইনস্টল এই অপশনে ক্লিক করবেন। তাহলে কিছুক্ষণের মধ্যে ইউটিউব অ্যাপটি আপনার কম্পিউটার বা ল্যাপটপে ইনস্টল হয়ে যাবে। এখানে দেখুন অটোমেটিক্যালি ইউটিউব অ্যাপটি ইনস্টল হয়ে ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে কিন্তু আপনি খুব সহজে ইউটিউব চালাতে পারবেন বা যে কোনো ইউটিউবের ভিডিও দেখতে পারবেন। এখন যদি আপনি ইউটিউব অ্যাপটি ক্লোজ করে দেন তাহলে দেখুন ডেস্কটপে ইউটিউব অ্যাপটি চলে এসেছে। এখন কিন্তু এখান থেকে ইউটিউব অ্যাপের উপর ডবল ক্লিক করলে অ্যাপটি ওপেন হয়ে যাবে। তাহলে এখন কিন্তু আপনাকে কোনো ব্রাউজার ওপেন করে ইউটিউব ব্যবহার করতে হবে না, এখন আপনি মোবাইলের মতো ইউটিউব ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনার কম্পিউটার বা ল্যাপটপে যদি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি না থাকে তাহলে মাইক্রোসফট এজ এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে সার্চ বারে youtube.com লিখে সার্চ করলে সার্চ বারের সামনে যে প্লাস আইকন রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে ইউটিউব অ্যাপ ইনস্টলের আইকনটি চলে আসবে। এখানে ক্লিক করলে ইউটিউব অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপে ইউটিউব অ্যাপটি ইনস্টল করে ব্যবহার করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।